সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা মহিলা প্রার্থী, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারা অনেকেই মাতৃত্বকালীন ছুটির ব্যাপারে আমাকে কমেন্টসে বা ইনবক্সে জিজ্ঞাসা করছেন। তো ক্লিয়ার করি বিষয়টা যে বাংলাদেশ সরকারের রাষ্ট্রপতির স্বাক্ষরিত পরিপত্রটা হচ্ছে যে যদি আপনার যোগদানের সময়, মানে আপনি আজকে যোগদান করছেন, আপনার বাবুর বয়স 2 মাস, তাহলে বাকি 4 মাস আপনার ছুটি পাবেন। যদি বাবুর বয়স 1 মাস 15 দিন, বাকি মানে 6 মাস হইতে যতদিন থাকবে ততদিন ছুটি পাবেন। সেটার একটা রাষ্ট্রপতি স্বাক্ষরিত পরিপত্র আমার কমেন্ট বক্সে দেওয়া রইল এবং স্ক্রিনেও আপনারা ছোট আকারে দেখতে পাচ্ছেন। আরেকটা হচ্ছে যে আপনি ধরেন প্রেগনেন্সি চলমান আছে, আপনার যোগদান হয়েছে এই সেপ্টেম্বর মাসের 1 তারিখ বা 2 তারিখ, তাহলে আপনি যেদিন ইচ্ছে যে আপনার মানে প্রেগনেন্সি চলমান আছে, তাহলে আপনার যখন থেকে ইচ্ছে আপনি 6 মাসের ছুটি নিতে পারবেন। তো সেই ক্ষেত্রে যে যাদের প্রেগনেন্সি চলমান থাকে, আমার যে বোনদের, আপুদের, আপনারা হলো যে হয়তোবা সিজার বা ডেলিভারি হওয়ার 15 দিন 1 সপ্তাহ আগে যদি ক্রিটিক্যাল কন্ডিশন থাকে, মনে হয় যে না আমার ডেলিভারি হওয়ার 3 মাস 2 মাস আগে আমার বেড রেস্টে থাকতে হবে, সেক্ষেত্রেও আপনি ছুটি নিতে পারবেন 6 মাস। কিন্তু পুরাতন চাকরি হলে কি এই মাতৃত্বকালীন ছুটির আগে অর্জিত ছুটি নেওয়া যায়, কিন্তু যেহেতু নতুন যোগদান চাকরি, নতুন যোগদান চাকরিতে এই অর্জিত ছুটি না থাকায় এখানে অর্জিত ছুটির সুযোগ থাকে না, সেক্ষেত্রে 6 মাসের ছুটিটাই নিতে হয়। তো যাদের বেবি হয়েছে 1 মাস 1.5 মাস, আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে এই সেপ্টেম্বর মাসে বা আগস্টের লাস্টে জয়েন করলেন বা সেপ্টেম্বরের 10-12 তারিখ জয়েন করবেন, কিংবা আমার এরকমও পরিচিত আছে যে এই হয়তোবা আগামীকাল পরশু দিন বেবি হবে, সেও যোগদান করবে। তো সবার জন্যই 6 মাসের ছুটির যে পরিপত্র সেটা কমেন্ট বক্সে দেওয়া হলো, কোনো ধরনের দুশ্চিন্তার কিছু নেই। যদি কোনো প্রতিষ্ঠান প্রধান বিষয়টা অবগত না হয়, তাহলে আপনি এই আমার কমেন্ট বক্সের পরিপত্রটা অবশ্যই প্রিন্ট করে দেখাবেন যে রাষ্ট্রপতি স্বাক্ষরিত সরকারি পরিপত্র অনুযায়ী বেবি হওয়ার আগে, এই বেবি হওয়ার আগে পরে বা বেবি ভূমিষ্ঠ হয়েছে, আপনি যে কোনো মুহূর্তে সেই নির্ধারিত ছুটিটা পাবেন। তো আবারও ক্লিয়ার করার চেষ্টা করতেছি যে যদি আপনার বেবি না হয় তাহলে আপনি আজকে যোগদান করছেন, আপনার 15 দিন পরেও যদি আপনার 6 মাসের ছুটির প্রয়োজন হয় নিতে পারবেন। আশা করি বিষয়টা সবাই ক্লিয়ার। আর বিষয়টা জনস্বার্থে অনেক মা বোনেরা টেনশনে আছে যে সন্তান সম্ভব বা সে জয়েন করবে কিনা, বা অনেকের 1 মাসের বাচ্চা আছে। আশা করি জনস্বার্থে প্লিজ প্লিজ ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন। আপনি যদি মানুষের উপকার করার মন মানসিকতা রাখেন, আল্লাহ পাক অবশ্যই আপনাকে যে কোনোভাবেই হোক ও আপনাকে আল্লাহ পাক এর ফিডব্যাক দিবে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।